আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই সকল তথ্য আপনাদেরকে বিগ ডিসপ্লে এবং জেনারেশন বেশি চাচ্ছেন মধ্যে যেন হয় তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন তো হস আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইট জেনারেশনের মধ্যে এবং বিগ ডিসপ্লে এর মধ্যে পেয়ে যাবেন এইচপি ফিফটিন তোসিবা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ম্যাকবুকের মধ্যে পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন বিগ ডিসপ্লের মধ্যে এবং আই সেভেন প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন লেনোভো থিঙ্কপ্যাড তো ভিওর সেই ল্যাপটপগুলো আর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো কেমন কনফিউজার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যায় মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটেরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটেরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন যারা কিনা প্রসেসর বেশি চাচ্ছেন এবং বাজেটটা যেন সীমিত হয় তারা পেয়ে যাবেন লেনোভো থিম এক্স টু ফোর জিরো প্রসেসরটা পেয়ে যাবেন কোয়াই ফাইভ জেনারেশনটা হবে সেভেন এইট জিবির র্যাম পাবেন একশো আটাশ জিবি এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন USB বি USB ইউজ বি থ্রি শো ল্যান্ড পোর্ট শো সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ভিডিও পোর্ থেকে শুরু করে কার্বন ফাইবার বডিতে একদম ফ্রেশ একটি লুকে আছে সাথে থাকছে জয় স্টিক ব্যাক লাইফ কিবোর্ড আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার দিক সে এসএসডি বাড়াতে পারবেন এর যত কাজ আছে সব করতে পারবেন কোরাই ফাইভ সেভেন জেনারেশন এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টপ সব ধরনের কাজ করতে পারবেন বিশেষ করে যারা কিনা লং টাইম কাজ করবেন যারা স্টুডেন্ট আসছেন ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে এবং ব্যাটারি ব্যাকআপটি যেন বেশি হয় তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পার্চেস করতে পারেন রেনোভো থিঙ্ক এক্স টু ফোর জিরো এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট এরপর যে ল্যাপটপটি দেখাবো তোষিবা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন আউটলুকটা দেখেন মেড ইন জাপান তোষিবা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম স্লিমের মধ্যে যারা কিনা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন প্রসেসপটা দেখে নেন কাছ থেকে প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফোর এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ল্যান্ড ফুটস হোক ভিডিও সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ম্যাটওয়ার্ক রোটির মধ্যে একদম ফ্রেশ নিউর কন্ডিশনে আছে আসলে সরাসরি এসে দেখলে বুঝতেই পারবেন না এগুলো ইউজফুল ল্যাপটপ এতটাই ফ্রেশ নিউর কন্ডিশনে আছে আপনারা চাইলে কাস্টোমাইজ করে র্যাম হার্ডি সিক্স বাড়াতে পারবেন কোরাই ফাইভ ফোর জি এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপ করতে পারবেন মাত্র টাকা থেকে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে অনেকেই ব্র্যান্ডেড ল্যাপটপ পারচেস করতে চান বাট বাজেটটা হাই হওয়ার কারণে পারচেস করতে পারে না বাট আমাদের কাছে পেয়ে যাবেন ব্র্যান্ডেড ল্যাপটপ ম্যাকবুক প্রো মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় ল্যাপটপটি আগে দেখেন কাছে থেকে কতটা ফ্রেশ লুকে আছে যদিও বিদেশে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন ম্যাকবুক প্রো প্রাই ফাইভ প্রসেসরের এর ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউএসবি টু ইউসবি থ্রি সহ ল্যান্ড সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ম্যাটার বোর্ডের মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে এসএসডি বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটো অটোক্যাপ থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন প্রায় ফাইভ প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন মিড টুয়েলভ একদম ফ্রেশ একটি লুকে আছে সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এই ল্যাপটপটি আপনারা থেকে পারচেজ করতে পারবেন মাত্র 22990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিশিয়াল ভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেজ করতে যাচ্ছে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে HP 15 প্রসেসরটা দেখে নেন কাছ থেকে প্রসেসরটা পেয়ে যাবেন Core i3 generation 7 এইট জিবি র্যাম পাবেন একশো আটাশ জিবি পাবেন পাশাপাশি সব ধরনের ফোড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন সহ সব ধরনের পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন অটোকাটার কাজ করবেন অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে তো ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট ইঞ্চ এবং যারা চাচ্ছেন HP ফিফটিন সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে সেভেন ডাবল জিরো ইউনিকে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন এবং যারা কিনা মাইক্রোসফটওয়ের কাজ করবেন অর্থাৎ লেখালেখির কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরি কিবোর্ডটা থাকার কারণে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন কোরআ থ্রি সেভেন জেন এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা এবার যে ল্যাপটপটি দেখাবো বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপের আউটলুকটা আগে দেখেন লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন বিগ ডিসপ্লের মধ্যে এইট জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি পাশাপাশি আপনারা সব ধরনের পর্সালিটিস পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার মেটাল বোর্ডের মধ্যে এবং সাথে থাকছে নিউমেরি কিবোর্ড যারা মাইক্রোসফটের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরি কিবোর্ডটা থাকার কারণে এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন এইট জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন বিগ ডিসপ্লে এর মধ্যে লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপ আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার আস্তে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট এবার যে ল্যাপটপটি দেখাবো এইট জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন বিজনেস সিরিজের ল্যাপটপ ল্যাপটপের আউটলুকটা দেখেন সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন সাথে থাকছে ফোর পিঙ্গার লোভো প্রসেসরটা দেখে নেন কাছে থেকে প্রসেসরটা পেয়ে যাবেন পোড়াই ফাইভ জেনারেশানটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের ফোর্ড ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউএসবি টু এস বি থ্রি সহ ল্যান্ড সহ সব ধরনের ফোডগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড ম্যাটার বোডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোগ্রাফ থেকে শুরু করে ইনিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন কোরাই ফাইভ এইট জি এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এস পাবেন বিশেষ করে যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এবং যারা স্টুডেন্ট আছেন কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করতে চান তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারে এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এছাড়াও আমাদের কাছে জেট বুক থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে এস আর সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন ভিওয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখেন আপনি যদি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ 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 ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজি করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম